বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই আজ ৬৫ বছর বয়স অতিক্রম করে ফেলেছি। আমরা আমাদের জীবনের সোনালী অধ্যায় থেকে এক রূপালী অধ্যায়ে প্রবেশ করেছি। জীবন কি এখানেই শেষ? না, বরং এটা আমাদের জন্য এক নতুন দিগন্তের সূচনা। কিন্তু কেমন হবে এই জীবন? শক্তি, উদ্যম, সুস্থতায় ভরপুর, নাকি ক্লান্তি, দুর্বলতায় ভরা? উত্তর আছে আমাদের হাঁটার গতির ভিতরে। হাঁটার গতি কেন গুরুত্বপূর্ণ? ভাবুন, আমার শরীরটা একটা মোটর গাড়ি, যা তৈরি হয়েছে 1950 থেকে 60-এর দশকে। এই একটা পুরনো গাড়ি আস্তে আস্তে চলে, কিন্তু স্পিড বাড়ালেই ঝাঁকুনি লাগে। অথচ 2005 বা 2010 সালের একটা গাড়ি অনায়াসেই গতি বাড়াতে পারে, আবার গতি কমাতেও পারে। আমাদের শরীরটাও ঠিক তাই। আমরা ছোটবেলায় সুকুমার রায়ের কবিতা পড়েছিলাম, খুসখুসে কাশি, ঘুষঘুষে জ্বর, ফুসফুসে সেদা, বুড়ো তুই মর, মাঝরাতে ব্যথা, পাঁচরাতে বাত, আজ রাতে বুড়ো হবি কুপোকাত। উনার জামানায় টিবির চিকিৎসা ছিল না, এই জন্য খুসখুসে কাশি, ঘুষঘুষে জ্বর মানেই মানুষের মৃত্যুর অপেক্ষা করত। সেই জামানায় পাঁচ রাতে ব্যথা কোনো চিকিৎসা ছিল না, কিন্তু এখন অনেক চিকিৎসা বের হয়েছে। টিবির চিকিৎসা হয়, বাতের চিকিৎসা হয়। একটা বয়স্ক মানুষ সক্রিয় এবং সুন্দর জীবনযাপন করতে পারে। আমরা ধরে নিলাম দুই বন্ধুর কথা, একজনের নাম জসিমউদ্দিন, আরেকজনের নাম আব্দুর রহিম। দুজনের বয়সই 70, কিন্তু পার্থক্য কোথায়? জসিম প্রতিদিন সকালে হাঁটে, মসজিদে যায়, বাজার করে, তার হাঁটার গতি স্বাভাবিক। আর আব্দুর রহিম ধীরে ধীরে হাঁটে, ভারসাম্য রাখতে তার কষ্ট হয়, একা রাস্তায় পার হতে ভয় পায়। কেন এমন হলো? কারণ হাঁটার গতি শুধু বয়স নয়, শরীরের শক্তি, হার্ট, ফুসফুস এবং মস্তিষ্কের সুস্থতার চিহ্ন। হাঁটার গতি কমে গেলে কি হতে পারে? দুর্বল হাঁটা, ব্যথা নিয়ে হাঁটা, ভারসাম্য হারানোর দৃশ্য, এগুলো আমরা সচরাচর দেখি। আজকে আমাদের হাঁটার গতি অনেকের কমে গেছে, তার কারণ হলো পেশি শক্তির দুর্বলতা, হার্ট বা ফুসফুসের সমস্যা যেমন ischemic heart disease, COPD, ILD, রক্ত সঞ্চালনের জটিলতা, স্নায়ু রোগ, পার্কিনসনিজম ডিজিজ, বাতের ব্যথা, আরও অনেক সমস্যা, হাঁটু ব্যথা। ভালো খবর হলো হাঁটার গতি বাড়ানো সম্ভব। ইঞ্জিনিয়াস পালমোফিটে আমরা যে রিহ্যাব প্রোগ্রাম করাই, এখানে আমরা মানুষকে আবার বাচ্চাদের মতো হাঁটতে শেখাই। আমাদের যে ইনক্রিমেন্টাল শাটল ওয়াক টেস্ট আছে, এন্ডুরেন্স শাটল ওয়াক টেস্ট, এখানে আমরা পেশেন্টের শক্তিকে আগে পরিমাপ করি, পরিমাপ করার পরে তার হাঁটার গতিকে ঠিক করে দিই এবং মানুষ সেই গতিতে হাঁটতে শুরু করে এবং আস্তে আস্তে তার হাঁটার গতি বাড়তে থাকে। যেমন একটা গাড়ি হঠাৎ করে তার স্পিড বাড়াতে পারে, একটা বয়স্ক মানুষ হঠাৎ করে তার হাঁটার শক্তি বাড়াতে পারে না, এটা ধীরে ধীরে বাড়াতে হয়। এই জন্য আমরা বলি ব্রিস্ক ওয়াক, অর্থাৎ ধীরে ধীরে হাঁটছেন। আমাদের হাঁটার গতি কম, কিন্তু মাঝে মাঝে কয়েক সেকেন্ডের জন্য দ্রুত গতিতে হাঁটুন, এটা আমাদের হাঁটার গতিকে বাড়াবে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটতে হবে। প্রথমে ধীরে হাঁটুন, মাঝে মাঝে কয়েক সেকেন্ড, কয়েক মিনিট জোরে হাঁটুন। আমাদের মনে রাখতে হবে যে হাঁটার জন্য আমাদের কখনো কখনো সাপোর্ট দরকার হতে পারে, কখনো কখনো একা একা হাঁটতে পারি। একটা ভারসাম্যহীন মানুষ লাঠির সাপোর্ট নিয়ে হাঁটবে, ওয়াকারের সাপোর্ট নিয়ে হাঁটবে, একটা মানুষের হাত ধরে হাঁটবে, কিন্তু হাঁটবে। এইভাবে একটা সিওপিডি পেশেন্ট তার প্রয়োজনে সে অক্সিজেন নিয়ে হাঁটবে, একটা আইএলডি পেশেন্ট অক্সিজেন নিয়ে হাঁটবে, কিন্তু হাঁটাকে বন্ধ করবে না। কারণ যে হাঁটার স্পিড কমে যাওয়া মানে জীবনের শক্তিকে কমিয়ে দেওয়া। কাজেই আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে যাপন করার জন্য আমাদেরকে হেলদি থাকতে হবে, সুস্থ থাকতে হবে। এই জন্য আমাদের ইঞ্জিনিয়ার্স পালমোফিটে আসি, আমরা এসে এই কাজগুলো শিখে নেই, জীবনের শেষ রূপালী অংশটা কিভাবে আমরা সুন্দরভাবে যাপন করব। আর তাই সক্রিয় থাকুন, সুস্থ থাকুন, পালমোফিটে জয়েন করুন। সুকুমার রায়ের কবিতা, খুসখুসে কাশি ঘুসঘুসে জ্বর, কিন্তু আমি হার মানব না, হাঁটবো, বাঁচবো, সুস্থ থাকবো। এটার জন্য আমরা ডাক্তারের শরণাপন্ন হব, চিকিৎসা নেব এবং আমাদের চিকিৎসার একটা অংশ হচ্ছে রোগকে কন্ট্রোল করে তারপর হাঁটতে থাকা, এ জীবনের গতিকে ফিরিয়ে নিয়ে আসা। আপনি, আমি, সবাই আমাদের জীবনের গতিকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত চালিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।